নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ আরও একটি ব্যস্ততম ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। না আছে শরীরটা ভালো, না আছে মনটা ভালো। একেতে মেঘলা মেঘলা ওয়েদার, তার মধ্যে আবার শরীরটাও ভালো না। ভেবেছিলাম আজ হয়তো আপনাদের সঙ্গে আর আমার ব্লগ শেয়ার করাই হবে না, কিন্তু ব্লগ না করলেও তো হবে না। ওই যে একটা কথা মাথাতে সবসময় ঘুরছে, নিজেকে একটা কোনো জায়গা তৈরি করতেই হবে, আর একেবারেই কারোর কথা শোনা চলবে না। সেই সমস্ত কথা যখন মাথাতে আসে তখন কোনো কথা আর কোনো বাধা একেবারেই মাথায় আসে না। শুধু মনে হয় না, আমার কাজটা আমার শুরু করতেই হবে। এখন বাজে সকাল 6টা, জানেন? সকাল 6টার থেকে আপনাদের সঙ্গে এখন দিনের শুরুটা করলাম। চলুন, সবার আগে স্নান করে নিয়েছি, ঘর বাসি কাজ সমস্ত কিছু তো করা হয়ে গেছে। সবার আগে ফুলগুলোকে তুলে নিয়ে যাব ঠাকুরকে পুজো দিতে। ঠাকুরকে সেবা করার পরে আমি আমার দৈনন্দিন কাজকর্ম শুরু করব। প্রত্যেকটা দিন যদি সকালবেলা ঘুম থেকে উঠে আগে ঠাকুর সেবাটা আমি করে নিই, সত্যি বলছি আমি লক্ষ্য করে দেখেছি সেদিন আমার যতই বাধা আসুক, যতই আমার বিপত্তি আসুক, খারাপ সময় আসুক, সেটা ক্ষণিকের মধ্যে আমার কিন্তু কেটে যায়। আর সবথেকে বড় বিষয় হচ্ছে আমার মনটাও খুব ভালো লাগে সেদিন। চলুন, ঘরে আমি পুজোটা করে নিয়ে তারপরে কিন্তু আমি এই যে চলে এসেছি এখন বাইরেটা পুজো করতে। বাইরে পুজো করতে বলতে তুলসী গাছে তো আমি রোজ দিনই ধুয়ে মুছে পুজো করি, সেটা তো আপনারা জানেনই। তো তারই কিছুটা মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর হ্যাঁ, আপনাদেরকে একটা রিকোয়েস্ট করার আছে, সেটা হচ্ছে ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই ভিডিওটি শেষ করার আগে বা ভিডিওটিতে চলে যাবার আগে একটা লাইক করে দিয়ে যাবেন সকলে, আর একটা কমেন্টের করে যাবেন আমার কোথায় ভুল ত্রুটি হচ্ছে কি না হচ্ছে। আর অবশ্যই জানাবেন আপনারা কেমন ব্লগ দেখতে চান কি না। খুবই ভালো লাগে আপনারা যে ছোটো ছোটো কমেন্টগুলো আমাকে করেন, আমি যখন পড়ি আমার ভীষণ ভালো লাগে। নানান জায়গার মানুষের সঙ্গে নানান রকম পরিচয় হচ্ছে, এটা আমার আরও বেশি এক্সাইটমেন্ট লাগে যে এত দূরের দূরের মানুষ এত সুন্দর কমেন্ট করে, আমার ভীষণই ভালো লাগে। তো যাই হোক, চলুন, আমার ঠাকুর সেবা করা হয়ে গেছে। মেঘলা মেঘলা ওয়েদার, দেখলাম লেট করে আর দরকার নেই, চলুন জামা কাপড়গুলোকে সবার আগে মেলে দিই। বাইরে আসতে না আসতেই দেখেছেন ওই যে ছুটে এসেছে খাবারের জন্য, কখন একটু বিস্কুট দেবো। যাই হোক চলুন, এটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিনের ব্লগ। জামা কাপড় টুকটাক যা হয়েছিল, মানে সরস্বতী পুজোর দিন ছেলে আর আমি তো পরে একটু বেরিয়েছিলাম। আপনারা যারা আগের ব্লগটি দেখেছেন তারা জানবেন আমরা কোথায় কোথায় গিয়েছিলাম। আমি আর আমার ছেলে হচ্ছে দুই বন্ধুর মতন, জানেন। আমার ছেলে মাত্র এই যে 5 বছর বয়স, কিন্তু এতটাই বোঝে, ও পুরো আমার বন্ধুর মতন। যাই হোক চলুন, আপনাদের দাদাভাইকে তো আর বন্ধু হিসাবে পেলাম না, এখন আমার ছেলেকেই তাই বন্ধুর মতন করে নিয়েছি। জামা কাপড়গুলোকে সকাল সকাল করে ধুয়ে মেলে দিলাম, তার কারণ একটু যদি রোদের হাওয়া যা ইয়ে তো নেই, হাওয়ায় যদি একটু শুকিয়ে যায়। এবার এসেছি আমি সবার আগে বিছানাটা তুলতে, কারণ আমি যখন ঘুম থেকে উঠেছিলাম, পুজো টুজো করলাম, তখন কিন্তু আপনাদের দাদাভাই আর আদিত্য দুজনেই ঘুমোচ্ছিল। তাই তখন আর বিছানাটা আমার তোলা হয়েছিল না। তো ওই না বিছানা তোলা অবস্থাতেই কিন্তু আমি ঘরের পুজোটা করে নিয়েছি। দু একদিন এরকম হয়ে যায় জানেন, যখন ওই ঘরের দুটো বা তিনজন মানুষ, তার মধ্যে থেকে একজন আমি উঠে পুজো করছি আর বাকি দুজন কিন্তু শুয়ে আছে। যাই হোক চলুন, জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে এখন কিন্তু একে একে সংসারের কাজ আমি করব। আর সত্যি কথা বলতে আমি কিন্তু সংসার গুছিয়ে করতে ভীষণই ভালোবাসি। যতটুকুনি জিনিসপত্র থাকুক না কেন আমি চেষ্টা করি সেটাকেই গুছিয়ে ভালো করে রাখার। আপনারা হয়তো আমার ভয়েসটা শুনে বুঝতেই পারছেন যে আমার শরীরটা কতটা খারাপ। আমি শুয়ে শুয়ে ব্লগের ভয়েসটা দিচ্ছি জানেন তো, একেবারে শরীরটা কিন্তু আমার ভালো নেই। চলুন এদিকে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এখন যাব আমি বাইরেটা ভালো করে পরিষ্কার করতে। বিছানাটা যদি সুন্দর করে দেখবেন বেডরুমের গোছানো থাকে, তবে কিন্তু আমাদের ঘরটার সৌন্দর্য আরও বেড়ে যায়। জলের বোতলগুলোতে বাইরে এসে দেখি একদমই জল নেই, সেইগুলোকে আগে ভরে আমি রেখে দেবো। আমি প্রত্যেকটা দিনই জলের বোতলে জল ভরে রাখি এবং আমি প্রত্যেক দিন 3 থেকে 4 লিটার জল খাবার চেষ্টা করি। সেই জন্য বোতলগুলোতে যদি আমার জলটা ভরা থাকে, আমার কিন্তু গুনে খেতে সুবিধা হয় যে আমি ক লিটার জল আমি খেলাম আজকে দিনে। এই যে আমার গ্লাসগুলো দেখছেন, এই গ্লাসগুলো আমি এখানে রেখে দিই, যখন যার প্রয়োজন হয় বোতল থেকে গ্লাসে জলটা ঢেলে খেয়ে নেয়। আর এই কাপগুলোতে আদিত্য খায়। ওর সঙ্গে আমি প্রায় সময় কম্পিটিশান করে জলটা খাই। ধরুন আমি ওই বড় গ্লাসে জল ঢাললাম এক গ্লাস, ওকে ছোটো কাপের এক কাপ জল দিয়ে বললাম কে আগে জলটা খেতে পারে, শেষ করতে পারে দেখা যাবে। তো এইভাবেই কিন্তু বাচ্চাদের আমি জল খাওয়ানোর চেষ্টা করি। আর এদিকে দেখেছেন এই গাছটির অবস্থা, গাছটিকে আমি জলের মধ্যে রেখে দিয়েছিলাম তিনটে স্টিককে কেটে, তো তার থেকে কিন্তু অসংখ্য শিকড় বেরিয়ে গেছে। গাছটি ভীষণই সুন্দর হয়েছে। আর এই ডাল তিনটি এনেছিলেন গত 3 বছর আগে আপনাদের দাদা ভাই, অনেক ডাল এনেছিলেন, পুরো একটা স্টিক সঙ্গে কিছু পাথরও এনেছিল। তো সেই পাথরগুলো আমার ছেলে সবকটাই নষ্ট করে ফেলেছে। তো সেই গাছগুলো যখন মারা গেছিলো তার থেকে একটা গাছ মাত্র বেঁচে গেছিলো, সেই একটা গাছের থেকেই কিন্তু আমি এতগুলো চারা বের করে বানিয়েছি।
সেটারও উপায়টা আপনাদের আমি একটু পরেই দেখাচ্ছি, আমি কিভাবে একটা গাছ থেকে অসংখ্য গাছ বানালাম। শুধু ওইখানে তিনটে স্টিক আছে তা নয়, আমার আরও অনেক স্টিক আছে, সেটা আপনাদের সঙ্গে একটু পরে আমি শেয়ার করছি। আমার খুব ভালো লাগে জানেন, নিজের একার সংসার তো, একা হাতে নিজের মতন করে সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করতে। আর তার থেকেও বড় বিষয় হচ্ছে, যেহেতু একার সংসার, নিজের মতন করে সংসারটাকে করি আর সব কিছুই নিজের হাতের মধ্যে, সেই জন্য আরও বেশি ভালো লাগে যে নিজের মতন করে সংসারটা আমি গুছিয়ে করছি। আর এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এখানে যখন একটা স্টিক লাগিয়েছিলাম, আপনারা তো দেখতে পাচ্ছেন এরকম যে স্টিকগুলো হয়, আমি কিন্তু সেটাগুলোকে কেটে কেটে ওই জলের মধ্যে রাখি। যখন ওটা থেকে শিকড় বেরিয়ে যায় তখন আবার আমি মাটিতে এরকম লাগিয়ে দিই। তো এই করে করে যখন আবার সেটার থেকে একটা স্টিক বেরোয়, তখন আবার সেই স্টিকটা কেটে আমি জলের মধ্যে রেখে দিই। তো এইভাবেই কিন্তু আমি গাছগুলো বানিয়েছিলাম। আপনাদের এখন সহজ একটা পদ্ধতি দেখাই। এখানে দেখেছেন আমার কতটা লম্বা লাঠি রয়েছে, এই লাঠির টুকরোটাকে কিন্তু আমি কেটে ফেলবো। যেহেতু জলের মধ্যে দিলে পরে স্টিকটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, সেই জন্য ওটাকে একটু ছোট করে নিলাম। তবে হ্যাঁ, এর থেকেও বড় আর একটা বিষয় আছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। আমি এই যে গাছগুলোকে যে বেঁধে রেখেছিলাম একটা কাপড় দিয়ে, সেই কাপড়ের ইয়েটা আমি এখন বাঁধনটা খুলে দেবো, যাতে গাছগুলো ছড়িয়ে থাকতে পারে এবং ওরা আরও বেশি তরতাজা থাকতে পারে। এবার যে ছোটো লাঠিটি দেখতে পাচ্ছেন, আমি কিন্তু ইচ্ছা করে ফেলে দিতে পারতাম, কিন্তু ওটাকে আমি ফেলবো না। ওই লাঠির টুকরোটাকে জলের মধ্যে রেখে দেবো এবং ওটার থেকেও কিন্তু এরকম গাছ কিন্তু বেরিয়ে যাবে। আর সেই গাছটিকে আমি কিন্তু জলের মধ্যে রাখবো না, ওটাকে নিয়ে গিয়ে আমি যখন মাটিতে লাগাবো, যখন ওই যে গাছটি বড় হবে তার থেকে একটা টুকরো কেটে এনে আবার এই জলের মধ্যে রাখবো। তো এইভাবেই কিন্তু আমি এই তিনটে চারটে স্টিক কিন্তু বানিয়েছিলাম। আরও একটা স্টিক আমার ছেলে নষ্টও করে ফেলেছে। যাই বা হোক, বাচ্চা থাকলে তো এরকম হয়ই। আর সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট, আজকে হচ্ছে শরীরটা ভালো না লাগলেও আপনাদের দাদা ভাইয়ের আজকে হচ্ছে জন্মদিন, 4ই ফেব্রুয়ারি। তো আমি প্রত্যেক বছরই কিছু না কিছু করার চেষ্টা করি, আর এবার বছর যেহেতু ও বাড়িতে নেই, সেই জন্য সত্যি কথা বলতে কি খুব একটা কিছু আমি করলাম না, না হলে আমি প্রত্যেকবারই ওর জন্মদিনে কিছু না কিছু করি। জন্মদিনে নাকি ওয়াইফদের আবার পায়েস খাওয়াতে নেই, হাজব্যান্ডের পায়েস বানিয়ে খাওয়াতে নেই। তো আমি কি করি, আমার ছেলেকে দিয়ে প্রত্যেক বছর এক মুঠো চাল আগে দুধের মধ্যে ছাড়াই, তারপরে আমি গিয়ে করি। কিন্তু এবার দেখলাম আমার ঘরে গোবিন্দভোগ চালটা ছিল না, তবে চালের গুঁড়ি ছিল। পুরো বছরটা গেছে ঘরের কাজের চাপের জন্য কিন্তু আমি পিঠাপুলি কিছুই করতে পারিনি। তো এই চুষি পিঠাগুলো আগের দিন আমি বসে বসে বানিয়েছিলাম, সেগুলো দিয়ে আজকে আপনাদের দাদাভাইয়ের উপলক্ষে, জন্মদিনের উপলক্ষে কিন্তু এই চুষি পিঠাটা দিয়েই পায়েসের মতন করে বানালাম।
আর আপনারা তো জানেনই চুষি পিঠা কীভাবে কি করতে হয়। আমি প্রথম বানিয়েছি জানেন, জীবনের প্রথম বলতে গেলে এবার বছর আমি বানালাম চুষি পিঠা। তবে এত সুন্দর হবে কখনো ভাবিনি। আর তার থেকে বড় বিষয় হচ্ছে চেষ্টা করলে মানুষ কী না করতে পারে, তাই না? আমি যদি পরিশ্রম আর চেষ্টা করি তবে আমার কাজ কিন্তু অবশ্যই সফল হবে, এটা আমি মন প্রাণ থেকে বিশ্বাস করি। আরও একবার আপনাদেরকে বলি, আপনারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের একান্ত প্রয়োজন আমার সাপোর্টের। তো আপনারা সকলে প্লিজ একটু সাপোর্ট করবেন। এদিকেই কিন্তু আমার পায়েসটা অলরেডি রেডি হয়ে গেছে। এখন আমি বাটিতে নামিয়ে নেব সবাইকে দেবার জন্য। সবাইকে দেবার জন্য বলতে আর সবার আগে আশুর জন্য আমি নামিয়ে রাখবো কিছুটা পরিমাণে। ও বাড়িতে আসলে ওকে আগে দেবো, তারপরে খাবো। আর এত বড় গামলাতে যেহেতু রাখা যাবে না, সেই জন্য একে একে আমি বাটিতে সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। কিছুটা আমি ফ্রিজেও রেখে দিতে পারবো, যেহেতু আমার বাচ্চা পায়েস পিঠে বলে ভালো খায়, তো তাকেও আমি মাঝে সাঝে দিতে পারবো, এই জন্য একটু বেশি পরিমাণেও করেছি। আর আমার পাশের ঘরের যে দিদিভাইরা আছে, ওনারা কোনো কিছু বানালে আমার ছেলেকে বা আমাকে না দিয়ে কখনোই কিছু খায় না, সেই জন্য ওনাদের জন্য একটুখানি বাড়িতে দিয়ে আসবো। আর এই যে সকালবেলার টিফিনটা আমি এখন করে নেব। একটু সামান্য পরিমাণে পায়েস নিয়েছি চেখে দেখার জন্য, আর ভেজিটেবল ডাল নিয়েছি, আর দুটো রুটি নিয়েছি। তো এটাই হচ্ছে আমার সকালবেলার আজকের টিফিন। আর টিফিনটা হচ্ছে আমি গোলা রুটি বানিয়েছি, এমনি রুটি আজকে আর করতে ইচ্ছে করছিল না। সকাল থেকে সত্যি কথা বলতে একেবারে শরীরটা চলছিল না, তো কি করব কি না করব কোনো কিছুই ভালো লাগছিল না, সেই জন্য এই হালকা পাতলার উপরে টিফিনটা আমি করে নিলাম। আর এই যে ডাল, ভেজিটেবল ডালটি, এটা কিন্তু আমি এখন করিনি, ওটা আমার আগের দিন রাত্রে করেছিলাম, তো সেটাকে গরম করে নিয়েছি। তো চলুন সকালবেলার টিফিনটা করে তারপরে যাব দুপুরবেলা রান্নাবান্না করতে। ভেবেছিলাম কোনো কিছুই করব না, নর্মালি ডিমের ঝোল ভাত করে ফেলবো। তারপরে ভাবলাম যে না, আমার হাজব্যান্ড যেহেতু মাংস খেতে ভালোবাসে, আর ওর জন্মদিনের দিন যদি একটু মাংস খেতে দিতে পারি তাহলে কিন্তু ভীষণই ভালো লাগবে। আর ও যেহেতু জানেও না, সারপ্রাইজও হয়ে যাবে। আর আমার এখান থেকে বাজারটা না বেশ দূরে জানেন, আমি যে গিয়ে মাংসটা কিনবো তার একেবারে উপায় নেই। এই জন্য পাশের ঘরের দাদাভাইকে বললাম আমাকে যদি একটু চিকেন এনে দিতে। দাদাভাই কোনো কিছু বলতে না বলতেই টাকা পয়সা না নিয়ে ছুটে এনে দিল কিন্তু আমাকে চিকেনটা। আজকে না ছাল সমেত মাংসটা রান্না করব, আমার ভীষণ ভালো লাগে এই ছালটি। আগে আমি খেতাম না, তবে জানেন সবথেকে বেশি উপকার যেটা, আমার মানে তেলের পরিমাণটা কম দিলে ছালের থেকে এত পরিমাণে তেল বের হয়, সেটাতেই কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে যায়। আর এদিকে আদিত্যবাবু দেখুন গাড়িগুলোকে সাজিয়েছে, আমাকে দেখাতে নিয়ে এসছে যে মা দেখো তো কেমন হয়েছে, আমি গাড়িগুলোকে সাজিয়েছি।
ও সারাক্ষণ তো একা একা থাকে, একা একা থাকে জন্য কিন্তু আমাকে ওর সঙ্গে তালে তাল দিতে হয়। যখনই যেটা করে আমাকে বলতে হয়, হ্যাঁ বাবা খুব সুন্দর হয়েছে। কখন যদি ভুল হয় সেটাকে আবার ধরিয়ে দিই যে এটার থেকে এটা করলে আরও বেশি ভালো হতো। তো যেহেতু ও একা থাকে, ওর একাকিত্ব জীবনটাকে আমাকেও সাথ দিতে হয়। যায় পাশের ঘরের বাচ্চাটির সঙ্গে খেলাধুলা করতে যায় অবশ্যই, সেও আসে এও যায়, কিন্তু কি বলুন তো সবসময় তো ছেড়ে দেওয়াটা ঠিক নয়, সেই জন্য যতটা টাইম ঘরে রাখতে পারি রাখার চেষ্টা করি। এদিকে কিন্তু আমার মাংসটা প্রায় কষাই হয়ে গেছে, কিছুটা সময় আরোটা কষাই করে তারপরে কিন্তু আমি ঝোল দেব। কতটা তেল বেরিয়েছে দেখেছেন? বললাম না, ওই যে যেহেতু ছালটা রয়েছে, চিকেনের ছালের থেকেই কিন্তু এত পরিমাণ তেল বেরিয়েছে। আমি কিন্তু যখন পেঁয়াজ ভেজেছিলাম আপনারা দেখেছেনই যে আমি কতটা তেল দিয়েছিলাম, খুবই অল্প পরিমাণে তেল ছিল। যাই হোক চলুন চিকেনটা রান্না হয়ে যাওয়ার পরে আবার দেখাচ্ছি। এদিকে আমি পায়েসটা রেডি করে বাটিতে বাটিতে নামিয়ে রেখেছি, আর এখানে কিন্তু সমস্ত কিছু রান্না বান্না করে রেখে দিয়েছি। কিছুটা পায়েস আদিত্যকে দিয়েছিলাম, এখানে ভাত করেছি, আর এই যে এখানে চিকেন কষা করে রেখেছি, আপনাদের দাদাভাইকে ওদিকে খেতে দিয়েছি। চলুন একটু রেস্ট নিয়ে বিকালবেলা আবার দেখা হচ্ছে। বিকালবেলা গাছগুলোতে এসেছি একটু জল দিতে। অনেক দিন হলো জানেন গাছগুলোকে যত্ন করা হয় না, আর সবথেকে বড় বিষয় এত পরিমাণে ঘাস হয়েছে, নিচে তো একেবারে নামাই যায় না, আর এত পরিমাণে জোকের উৎপাতে আমি নামতে ভীষণই ভয় পাই। লাউ গাছটা আমার বাবা সেই রাজস্থানের বীজের লাউ গাছ জানেন, কিন্তু গাছটা না খুব একটা ভালো হলো না, আমার মনে হয় না গাছের থেকে কোনো ফল পাবো। তবে এদিকে আবার কুমড়ো হয়েছে গাছে, কি সুন্দর দেখেছেন। এবার একে একে চলুন গাছে পালং শাক আর হচ্ছে ওইদিকে গাজর গাছগুলোতে সুন্দর করে একটু জল দিয়ে ভিজিয়ে দেবো। আমি আবার ভাবছিলাম একটু ওষুধ দেবো, কিন্তু এখন আর দেবো না, ভাবছি কদিন পরে দেওয়া যাবে, 2-4 দিন যাক তারপরে গাছগুলোতে একটু বীজ দিয়ে দেবো। আজকে বিকালবেলার ওয়েদারটাও দেখেছেন কেমন কুয়াশা কুয়াশা, আর যেদিন এরকম কুয়াশা থাকে না সেদিন একেবারে মনটা ভালো লাগে না কিন্তু, বিশেষ করে আমার। শীত পড়ুক কিন্তু একটু যদি রোদ ওঠে তবে কিন্তু অনেকই ভালো লাগে, আর যেদিন রোদ না ওঠে সেদিন তো একেবারেই আমার ভালো লাগে না। একেতেই সকাল থেকে শরীরটা ভালো না, তার মধ্যে মনটাও ভালো লাগছিল না এই শরীর খারাপের জন্যই, আর এর মধ্যে রোদ ওঠেনি, কেমন লাগে বলুন তো। যাই হোক চলুন ভিডিওটি তবে এই পর্যন্তই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল।